সম্প্রতি একটি নিউজ চ্যানেলে দেখতে পেলাম যে একটি নাবালক শিশুকে মিথ্যে চুরির অপবাদে মানসিক এবং শারীরিকভাবে তাকে হেনস্থা করা হয়েছে। আমরা প্রায়শই এরকম বহু খবর পাই যে বিভিন্ন মানুষকে কখনো ডাইনি অপবাদে, কখনো বা মিথ্যে চুরির অপবাদে তাদেরকে মানসিকভাবে, তাদেরকে শারীরিকভাবে এবং সমাজের বিভিন্ন মানুষের কাছে তাদেরকে ছোট বা অপবাদমূলক একটা দৃষ্টান্ত তৈরি করা হয়, যেটা কিন্তু দেখা যায় অনেকাংশেই সেটা ভুল। এবং ডাইনি বিষয়টা এখনও সমাজে রয়েছে, যেটা আমাদের সভ্য সমাজে, যেটা শিক্ষিত সমাজে মেনে নেওয়া যায় না। চুরি বিষয়টিও যদিও বেকার থাকলে মানুষের মধ্যে নানা রকম আর্থিক সমস্যা হয়, সেক্ষেত্রে চৌর্যবিদ্যা হয়তো কিছু ক্ষেত্রে এখনও সত্যি আছে, কিন্তু ডাইনি বিষয়টি একদমই অপ্রাসঙ্গিক। কিন্তু মিথ্যেভাবে কোনো মানুষকে, কোনো শিশুকে বা কোনো ব্যক্তিকে তাকে মানসিকভাবে, শারীরিকভাবে আঘাত করা, এটা শুধু আইনগতভাবে অপরাধ নয়, তার পাশাপাশি এটা একজন মানুষ হিসেবে এটা একটা অপরাধের থেকেও যদি বড় কোনো অন্যায় থাকে সেটা। তাই এই ঘটনাটি আমার মনে খুব কষ্ট লাগে ঘটনাটি দেখে, যে একটা ছোট্ট বাচ্চা, তাকে মিথ্যে চুরির অপবাদে তাকে অপমানিত করা হয় এবং সে সেটা সহ্য না করতে পেরে আত্মঘাতী হয়, যেটা আমার খুব খারাপ লেগেছে। এবং আমি এই বিষয়টিকে নিয়ে একটা কবিতা আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। জানি এই একটা বিষয়, একে নিয়ে কবিতা বলা হয়তো ঠিক হবে কি না আমি জানি না, কিন্তু আমার মনে হয়েছে যে এরকম একটা বিষয় যেটা সমাজে হয়তো প্রতিনিয়ত কোথাও না কোথাও হচ্ছে, কাউকে হয়তো চুরির অপবাদে, কাউকে মিথ্যে কোনো কথা কিংবা ডাইনি অপবাদে মৃত্যু দিকে ঠেলে দেওয়া হচ্ছে। তাই আমার মনে হলো এরকম একটা বিষয়কেও কিন্তু মানুষের কাছে তুলে ধরা উচিত, কারণ মানুষের সচেতন হওয়া উচিত আরও বেশি করে, এবং আপনারাও সচেতন হবেন যে কোনো একটা অপবাদ দিল সেটা বিচার না করেই অবিবেচকের মতো কোনো কাজ আপনারা প্লিজ করবেন না। এতে শুধু ব্যক্তি বিশেষে ক্ষতি হয় তা নয়, সমাজে কিন্তু একটা খারাপ একটা এফেক্ট পড়ে এবং সমাজ কিন্তু খারাপ থেকে আরও খারাপ হয়ে যাবে এরকম বিভিন্ন ঘটনার ফলে। তাই চলুন আজকের কবিতাটি শুরু করা যাক। কবিতার নাম চৌর্য সমাজ। মা, মা গো, বিশ্বাস করো আমি ওই চিপসের প্যাকেট চুরি করিনি, ওটা আমি কুড়িয়ে পেয়েছিলাম। আধো আধো স্বরে বলে উঠল নাবালক ছেলেটি। জীবনের প্রথম ও শেষ বারের মতো চিঠি লিখে ছোট্ট ছেলেটি চিরবিদায় নিল। অভিমানে লজ্জায় শিশু হৃদয়টি সহ্য করতে পারেনি চুরির মিথ্যে অপবাদের অসম্মানের ধিক্কার। এ পৃথিবীতে কত কিছুই চুরি হয় নিভৃতে নিরালায়। বিবেক চুরি হয়, মেধা চুরি হয়, চাকরি চুরি হয়, অর্থ চুরি হয়, শ্রমিকের শ্রম চুরি হয়, নারীদের সম্মান চুরি হয়। কটা চুরির বিচার হয় বলুন তো? জানি এর কোনো উত্তর নেই। চুরির পর চুরি, হাজার চুরির নথি, পাহাড় প্রমাণ। জানে এ চৌর্য সমাজ। তবুও চুরির অপবাদে হারাতে হয় তর তাজা শিশুর প্রাণ। আরও কত শিশু না জানি এভাবেই ক্ষোভ, লজ্জায়, অসম্মানে আত্মঘাতী হয়ে চিরবিদায় নেবে এ কলঙ্কিত সমাজের বুক থেকে। কলঙ্কিত সমাজের ভয়াল আঘাত আর কত শিশু প্রাণকে নেবে কেড়ে। না জানি কবে উন্নত সমাজ, উন্নত বিবেক গড়ে উঠবে এ সুন্দর শস্য শ্যামলা পৃথিবীতে। ধন্যবাদ আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের।